হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে ডেলি কোনো ব্লগ আনিনি, এনেছি কিছু শপিং করা যেগুলো আমি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো হঠাৎ করে এখন কেন শপিং করলাম, কি কারণে শপিং করলাম, কোনো কারণ নেই, কোনো কেন কোনো কিছু নেই, জাস্ট মন চাইলো শপিং করলাম। তো এই যে হাতে হচ্ছে একটা স্টাইল বাজারের ব্যাগ, এর মধ্যে কি আছে সেটাও দেখাবো। আর তার সাথে সেটা আমি যেটার জন্য আমি খুব এক্সাইটেড ওপেন করার জন্য, এই হচ্ছে একটা অ্যামাজনের বক্স। তো অ্যামাজন থেকে কি অর্ডার করেছিলাম চলো তোমাদেরকে বলবো না দেখাবো, আগে কোনটা দেখাবো, আগে না আগে অ্যামাজনেরটাই খুলে দেখি যায়, আমিও এখনও বক্সটা আনবক্সিং করিনি। তো চলো খুলে দেখি এই বক্সটার মধ্যে কি আছে। আর একটা কথা, এই অ্যামাজনের বক্সের প্যাকিংগুলো আমার এত ভালো লাগে, মানে খুলতেই ইচ্ছা করে না, মানে যাই কিছু আসুক না কেন এদের বক্সের মানে প্যাকেজিংটা খুব সুন্দর থাকে। তো চলো ফটফট খুলে ফেলি এখন কি আছে বক্সের মধ্যে, দেখা যাক, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আর এদের প্যাকেজিংটা এতটাই ভালো, মানে আসার এতে কোনো জিনিস নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, র্যাপার এতটাই র্যাপ করা রয়েছে। তো এই গিফট মানে গিফটটা বলছি তো বাবা, এই পার্সেলটা কালকেই এসছে, তো আমি এটা আনবক্সিং করার টাইম পাইনি, তো ভাবলাম চলো তোমাদের সাথেই একবার আনবক্সিং করবো। তো হয়ে গেছে খোলা। আহ ও এটা কি আছে? ও এটা বিল, থাকো এখানে তুমি। ওয়াও কি দারুণ! তো এই যে আমি দুটো নেল পেন্ট অর্ডার করেছিলাম, বাট এটা আমার মিস্টেকের জন্য দুটো একই কালার হয়ে গেছে। তো মাসের দুটো নেল পেন্ট, এই যে এইটা, এই ব্র্যান্ডটা আমার খুব ফেভারিট একটা ব্র্যান্ড, খুব ভালো লাগে, এই নেল পলিশের কোয়ালিটিও খুব দারুণ। তো এইটা দুটো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, দেখা যাক একটু খুলে। হুম, ওয়াও খুব সুন্দর, ব্রাশটাও ঠিকঠাক আছে। নেল পলিশের মেন ইম্পর্টেন্ট হচ্ছে ব্রাশ, নেল পলিশ আর আইলাইনার, এই দুটো জিনিসের ব্রাশটা ঠিকঠাক থাকা খুব ইম্পর্টেন্ট। তো চলো এই গেল দুটো মাস্কের থেকে কেনা আমার, মাসের থেকে কেনা দুটো আমার নেল পেন্ট। এবার হচ্ছে এইটার মধ্যে কি আছে, তাই তো? তো এটার মধ্যে আছে হচ্ছে, আমি রাখিতে যখন, রাখির জন্য যখন ভাইদের জন্য শপিং করতে গেছিলাম, তখন আমার দুটো জিনিস খুব পছন্দ হয়েছিল। তো ভাইদের জন্য শপিং কম, আমি নিজের জন্য শপিংটা বেশি করে ফেলেছি, এটা আমার বাড়িতে এসে মনে হয়েছে। তো চলো কি শপিং করেছি তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে আছে হচ্ছে দুটো টি শার্ট, তো খুলে দেখাই টি শার্টগুলো কেমন। তো ফার্স্টে এটা দেখাই, তো এই যে এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা কালার, এটা আমার খুব ভালো লাগে, একটা ঘিয়া কালার মতন, মানে ওই অফ হোয়াইট কালার টাইপের, খুব সুন্দর কালারটা। আর এটার ওপরে এরকম কলকা মোটিভ করা রয়েছে আর ছোটো ছোটো স্পার্কেল দিয়ে আর কি হাইলাইট করা হয়েছে। তো এই গেল হচ্ছে আমার টি শার্ট একটা। আর আরেকটা টি শার্ট, এইটা জাস্ট দেখে আমি লাইক কবে পরবো টি শার্টটাকে এটাই আমি ভাবছি। মানে কিছুই নেই বাট এত এলিগেন্ট, এত সোবার, এত সুইট, মানে কি বলবো। চলো এই যে দেখো পুরো প্লেন টি শার্টটা। আর এই টি শার্টের মেন লুকটা আমার যেটা আমাকে আমার নজর কেটেছে সেটা হচ্ছে এই যে হাফ লেমন। এটা জাস্ট দেখে এত সুন্দর লাগছে টি শার্টটাকে, কালারটাও খুব সুন্দর, বটল গ্রিন কালার। আর তার মধ্যে হচ্ছে এই এই যে টি শার্টের কোয়ালিটিটা, এই সেম এই কাপড়ের আর কি বাবিনেরও একটা টি শার্ট রয়েছে, বাবিনের পাপারও রয়েছে, প্লাস হচ্ছে আমার মেজো ভাইয়েরও রয়েছে এই মানে এই জিনিসের কাপড়। এত সুন্দর লিওনের মধ্যে গেঞ্জিটা, বাট খুব সফট, মানে জাস্ট হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফট। মানে এই ড্রেসগুলো গরম হোক শীত হোক যে কোনো ওয়েদারে জাস্ট ওয়াও এই টি শার্টগুলো। আর খুব রিজনেবল প্রাইসেও আমি পেয়েছি। আর স্টাইল বাজারের মানে T shirt, top, one piece, western dress, মানে ভ্যারাইটিস অফ রয়েছে, মানে জাস্ট গেলে মানে না নিয়ে তোমরা ওখান থেকে বেরোতেই পারবে না। তো চটপট তো পুজো চলেই আসে, তো চটপট চলে যাওয়া হচ্ছে স্টাইল বাজার শপিং করতে। দারুণ দারুণ কালেকশন আরও আসবে এখন যদিও বা, ছাড়ো এটা কোনো প্রমোশন না, আমার ফেভারেট, আমার ভালো লাগে তাই তোমাদেরকেও বললাম। তো চটপট চলে যাও স্টাইল বাজারে শপিং করতে। তো এই হলো দুটো টি শার্ট আর এগুলো দেখানোর ছিল। তো চলো কেমন লাগলো কমেন্টে জানিও। এখনকার মতন বাই, আবার দেখা হবে পরে।